আসসালামু আলাইকুম দর্শক, আমি Abu Saeed, chiropractic and osteopathic practitioner. আমি আজকে কথা বলবো PLID হলে কি আপনি বারবার অপারেশন করবেন। আমি আমার এক পেশেন্টের অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমার কাছে মনে হয়েছে এই টপিকসটা আপনাদের সঙ্গে আলোচনা করা দরকার। আমার এই টপিকটা আলোচনা করে যদি কেউ বিন্দু পরিমাণ উপকৃত হয় তাহলে তাতেই আমার সার্থকতা। আমার এক পেশেন্ট যিনি কিনা অপারেশন করেছে PLID দুই হাজার আঠারো সালে, তার প্রবলেম ছিল যে এল ফোর এল ফাইভে এবং তার ডায়াবেটিস আছে দুই হাজার পনেরো থেকে। ডায়াবেটিসটার কন্ট্রোল পরে দুই বছরের মতো উনি ভালো ছিল, মানে দুই হাজার বিশ পর্যন্ত ভালো ছিল। দুই হাজার বিশের পর থেকে তার আবার পেইন আসতেছে এবং পেইন রেডিয়েটিভ পেইন হচ্ছে উনি অপারেশন করার পরেও। সো then ওনার স্বাভাবিকভাবে আমাদের দেশে যেটা হয় আর কি, যে বাংলাদেশে যখন চিকিৎসা করার পর খুব ভালো একটা ফলাফল পায় না, তখন চেষ্টা করে যে আমাদের দেশের বাইরে অন্য দেশে যদি একটু দেখাতে পারে। সো পেশেন্ট চলে যায় ইন্ডিয়ায়, ভেলোরে। ওখানে যাওয়ার পরে ওখানে ডাক্তার দেখানো হয়, আবার ওখানে পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো সেম ওখানে আবার PLID ধরা পড়ে। সো আমার আজকের এই লাইভটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে, শুধু অপারেশন করলে কি এর সমাধান হবে, আর আধুনিক চিকিৎসায় chiropractic অ্যান্ড অস্টিওপ্যাথিক চিকিৎসায় আমরা কিভাবে আপনাকে হেল্প করতে পারবো বা কিভাবে সহায়তা করতে পারবো, এইটা হচ্ছে মেইন কথা। সো সাধারণত যদি PLID হয়, আমার PLID হয়, তাহলে কি হয়, দুই হাড়ের মাঝখানে হাড়ের মাঝখানে যে ডিস্ক আছে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক আছে, এই ডিস্ক যখন ফেটে যেয়ে নার্ভের মধ্যে চাপ পায় তখন আমরা সেটাকে PLID বলি, প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। কিন্তু আমি দেখাবো আপনাকে আমার এই পেশেন্টের, এই যে দেখুন Disc prolapse, এই যে Disc prolapse দুই হাজার তেইশে এসে আবার PLID ওনার হয়েছে। সো PLID যখন হয়েছে, যখন আবার আবার অপারেশনের কথা বলেছে, তো উনি আর অপারেশনে সিদ্ধান্ত নেয়নি, কারণ একবার অপারেশনের পর আবার এই সমস্যা হয়েছে, পরবর্তীতে যে আবার হবে না তার কি গ্যারান্টি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আমরা কাইরোপ্রাক্টিক অস্টিওপ্যাথিক চিকিৎসা করি। তো উনি এরপরে মাঝখানে যখন সমস্যা হয় তখন ব্যথার ওষুধ খায়, আবার যখন ব্যথাটা একটু কমে যায় তখন আবার আপনার ওনার স্বাভাবিক লাইফ লিড করে। সো এইভাবেই চলতেছে। এরপর ওনার আমার কাছে যখন আসে, এর ছয় মাস আগ থেকে ওনার ব্যথা হচ্ছিল, কোমর ব্যথা হচ্ছিল, যে কারণে উনি আবার বিভিন্ন জায়গায় খোঁজ নেয় যে কিভাবে কি করা যায়। তো এর মধ্যে ওনার এক কলিগ এর মাধ্যমে জানতে পারে যে বাংলাদেশে chiropractic চিকিৎসা হচ্ছে এখন, এবং যে কলিগের মাধ্যমে এসেছে ওনার মার ভীষণ খারাপ অবস্থা ছিল, যিনি কিনা উঠে দাঁড়াতে পারতো না, বাঁকা হয়েছিল। সো উনি ভালো হওয়ার পর উনি আরো বেশ কয়েকজন পেশেন্টের সঙ্গে কথা বলেছে। তো সেই অনুযায়ী আমার এই পেশেন্ট আসে। তো আমার কাছে এসে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে, ফিজিক্যাল অ্যাসেসমেন্টের পর আর কি আমরা সিদ্ধান্ত নিই। আলহামদুলিল্লাহ উনি এখন এইট্টি ফাইভ পার্সেন্ট ভালো। সো আমি যেটা বলতে চাচ্ছি আর কি, ওনার অপারেশনের পরেও ওনার স্টেটমেন্ট আছে যে উনি দুই হাজার আঠারোতে অপারেশন করেছে, কিন্তু ওনার ওনার যে সিমটমগুলো ছিল এই সিমটমগুলো এইট্টি পার্সেন্ট ভালো ছিল। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আপনার PLID হলে কি আপনার শুধুমাত্র অপারেশনেই শেষ সমাধান? না, পিএলআইডিতে কখনো অপারেশনই শেষ সমাধান না। এর পাশাপাশি লাইফস্টাইল মেনটেন করতে হবে একটা পেশেন্টকে। আপনি কিভাবে অপারেশনের পরবর্তী লাইফে কিভাবে চলাফেরা করবেন, কিভাবে বসবেন, কিভাবে পায়খানা করবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে শুবেন, আপনার স্পাইনটাকে কিভাবে আপনি রাখবেন, স্পাইন বসার যে ভঙ্গিগুলো আছে এগুলো কতটুকু মেনটেন করবেন, এগুলো আপনাকে মেনটেন করতে হবে বাধ্যতামূলক। এর পাশাপাশি আপনার এক্সারসাইজ থাকবে, যে এক্সারসাইজগুলো আপনাকে লাইফ টাইম করতে হবে, এবং এটাই পিএলআইডির মেইন সমাধান। এর পাশাপাশি আপনার যদি PLID অপারেশন করেন বা PLID হয়ে গেছে, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার বডিতে যে উপাদানগুলো থাকা দরকার, বিশেষ করে আপনার ক্যালসিয়াম, আপনার ম্যাগনেসিয়াম, আপনার ইলেকট্রোলাইটস, আপনার ভিটামিন ডি, আপনার ভিটামিন বি টুয়েলভ। কারণ আমাদের দেশে দেখা গেছে যে এই উপাদানগুলো আমরা বডিতে যে পরিমাণ থাকা দরকার এটা হয় না। এখন ভিটামিন ডি তো আমাদের দেশে এমন এক অবস্থায় চলে গেছে যে সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পেশেন্টের ভিটামিন ডি কম। সো আপনাকে এই দিকে ফোকাস করতে হবে। আচ্ছা, আমরা কাইরোপ্রাক্টিক অস্টিওপ্যাথিক চিকিৎসায় আমরা কিভাবে একটা পেশেন্টকে এটা সমাধান দিতে পারি বা এটার সমাধান কিভাবে হয়? কারণ আপনারা জানেন যে যখন একটা পেশেন্টের Disc prolapse হয় তখন ডিস্কটা ফেটে গিয়ে নার্ভের মধ্যে চাপ পায়। সো আমাদের কাইরোপ্রাকটিকের ভাষায় কাইরোপ্রাকটিকের অ্যাসেসমেন্ট অনুযায়ী আপনার ডিস্কটা তখনই ফেটে যাবে যখন উপরের হাড় এবং নিচের হাড়ের কোনো পজিশনাল ফল্ট হবে। লাইক অ্যাস এটা যেখানে থাকা দরকার সেই জায়গা থেকে এটা সামনে যেতে পারে, অ্যান্টিওলিস্থেসিস বলে এটাকে, আবার পিছনে আসতে পারে, এটাকে রেট্রোলিস্থেসিস বলে। আবার ডানে রোটেট হতে পারে অথবা বামে রোটেট হতে পারে। এই রকম যদি কোনো পজিশনের ফল্ট থাকে তখন ডিস্কের মধ্যে চাপ পায় এবং ডিস্কটা ফেটে যায়। এবং এর পাশাপাশি আমাদের এই যে স্যাক্রাম এবং পেলভিস আছে, এই পেলভিসের রিজিয়নে কোনো পজিশনাল ফল্ট হয়। সো এই পজিশনাল যদি ফল্টগুলো হয় তখন ডিস্কের মধ্যে চাপ পায়। সো আমরা যেটা করি সেটা হচ্ছে যে এই হাড়ের পজিশনগুলো অপারেশন ছাড়া, ইনজেকশন ছাড়া, ব্যথার ওষুধ ছাড়া আমাদের ম্যানিপুলেটিভ দক্ষতার মাধ্যমে আমরা এটা কারেকশন করে থাকি। যখন এটা কারেকশন হয়ে যায় তখন কি হয়, হাড়ের পজিশনটা পূর্বের অবস্থায় চলে যায়। সো হাড়ের পজিশন যখন পূর্বের অবস্থায় যায় তখন কি হয়, এই যে ডিস্কটা আছে, ডিস্কটা ফেটে যে নার্ভের মধ্যে চাপ পেয়েছিল, এটা পূর্বের অবস্থায় যাওয়ার মতো একটা পরিবেশ পায়, একটা স্পেস পায়। দেন এটা ধীরে ধীরে রিজেনারেট করে এবং পেশেন্টের সমস্যার সমাধান এখানেই হয়। আমরা এতটুকু সমাধান করতে পারবো এবং পেশেন্টের পরবর্তী লাইফে তার লাইফস্টাইল চেঞ্জিং, তার এক্সারসাইজ, তার কিছু ফলো আপ, এগুলো অবশ্যই মেনটেন করতে হয় একটা পেশেন্টকে, এবং PLID পেশেন্ট এটা মেনটেন করতেই হবে। আচ্ছা, এবং আধুনিক চিকিৎসায় আমরা এই মেকানিক্যাল ইস্যুগুলো কারেকশন করার পরে মায়োকাইনেটিক চেনের কারেকশন পর্যন্ত আমরা ফেসিয়া নিয়ে কাজ করি, আমরা মাসেল নিয়ে কাজ করি, আমরা ওনার মায়োকাইনেটিক চেনের কোনো পরিবর্তন আছে কিনা সেগুলো নিয়ে কাজ করি, এবং লাইফস্টাইল কিভাবে মেনটেন করবে সেগুলো নিয়ে আমরা কাজ করি। এবং একটা পেশেন্টকে আমরা প্রপার গাইডলাইন দিয়ে থাকি যে আপনার যে ইস্যুগুলো আছে এগুলো কতটুকু রিকভার করবে। দেখুন, আমরা একটু চেক করে নিয়েছি ওনার ভিটামিন ডিটা যদি আমি একটু দেখাই, ভিটামিন ডি ভিটামিন ডি পনেরো পনেরো শুধুমাত্র, যেখানে থাকা দরকার পঁয়ত্রিশ সর্বনিম্ন। তাহলে তার বডিতে ভিটামিন ডি এর অভাব আছে। ভিটামিন ডি এর অভাব থাকলে তাকে সেই অনুযায়ী তার সাপ্লিমেন্ট দিতে হবে, সেই অনুযায়ী তাকে রোদে যেতে হবে। সো এই বিষয়গুলো খুঁটিনাটি দেখতে হবে। সো আমরা যেটা করে থাকি, একটা পেশেন্টকে আমরা প্রপার অবজারভেশন করে থাকি এবং তার ফুল ডায়াগনোসিসটা করতে পারি। আমরা সব সময় বলে থাকি যে আপনার যদি ডায়াগনোসিস কনফার্ম হয় তাহলে আপনার রোগও ভালো হয়ে যাবে, নো ডায়াগনোসিস নো ট্রিটমেন্ট। তো দর্শক, আমি এই জন্য বারবার বলবো, আমার এই ভিডিওটা যদি আপনারা কেউ দেখে থাকেন, আপনাদের ফ্যামিলিতে যদি কারো PLID থাকে তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটা দেখানোর ব্যবস্থা করবেন। PLID হলেই যে আপনি সারা জীবন আপনার শেষ হয়ে যাবে, আপনি হাঁটাচলা করতে পারবেন না, স্বাভাবিক লাইফ লিড করতে পারবেন না, এটা ভুল ধারণা। এখান থেকে বের হওয়া সম্ভব এবং আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এটা আপনাকে মেনটেন করতে হবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।